আদালতের রায় ও পুলিশের নজরদারিতে রেল ও রাস্তা অবরোধ করতে পারল না কুড়মি সমাজ। আদিবাসী তালিকাভুক্তির দাবিতে শনিবার ভোর পাঁচটা থেকে রেল টেকা ও ডহর ছেকার ডাক দিলেও পথে বা রেল স্টেশনে কোনো আন্দোলনকারীকে দেখা যায়নি। কয়েক বছর ধরে এই দাবিতে আন্দোলন চালালেও এবার আদালতের রায় ও প্রশাসনের কড়া নজরদারির কারণে কার্যত শুরুই হতে পারেনি অবরোধ। পুজোর মুখে অবরোধে ক্ষতির আশঙ্কায় পুরুলিয়া চেম্বার অব কমার্স ফের কলকাতা হাইকোর্টে আবেদন জানায়। হাইকোর্ট দু হাজার তেইশ সালের আগের নির্দেশ বহাল রেখে জানায়, সাধারণ মানুষকে অসুবিধায় ফেলে রেল রাস্তা অবরোধ সাংবিধানিক নয়। পাশাপাশি রেল ও রাজ্য প্রশাসনকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়। ফলে শুক্রবার রাত থেকে জেলায় পুলিশের বাড়তি সতর্কতা লক্ষ্য করা যায়। জাতীয় সড়ক থেকে রাজ্য সড়ক প্রতিটি গুরুত্বপূর্ণ মোড় ও রেল স্টেশনে কড়া নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়। চলছে তল্লাশি। জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে, এখনও পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই।
দেখা যাচ্ছে স্টেশন স্টেশন আপনাকে পরিদর্শনে কি অবস্থা কি রয়েছে?
এখানে তো স্বাভাবিক রয়েছে। আমাদের এখানে রেল লাইন ফ্রি মুভমেন্ট হচ্ছে ট্রেনে। রোড খোলা আছে, স্বাভাবিক জনজীবন, স্বাভাবিক স্বাভাবিক আছে।
এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা? ট্রেন চলাচল ঠিক স্বাভাবিক?
পুরুলিয়া থেকে আখি কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.